বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে যাচ্ছি নাটোরের ঐতিহ্যবাহী বিল চলন বিলে তরমুজ পাম্পে। এখানে আছি আমরা তরমুজ কিনতে এবং তরমুজ খাবো। আপনাদেরকে হলুদ তরমুজ দেখাবো। এখানকার তরমুজ অনেক স্বাদ, আপনারা সবাই আসবেন। এই তরমুজ পাম্পটি ঢাকা বনপাড়া মহাসড়কে অবস্থিত। বনপাড়া বাজার থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত এই তরমুজ পাম্প। এখানে অনেক সারি সারি তরমুজ পাওয়া যায়, আর এখানে মিষ্টি কুমড়াও অনেক পাওয়া যায়, আপনারা আসবেন। আর বাঙ্গি তো আছেই। এই চলন বিলে অনেক বাঙ্গি হয়েছে এবার, কিন্তু তরমুজ বেশি হয় নাই, রোদে পড়ে গেছে বৃষ্টির অভাবে। আমরা দেখেন এখন সবাই হলুদ তরমুজ খাচ্ছি। ওই যে রাকিব, রওশন, রাসেল, আমি, আমার আম্মু, জুই, সবাই মিলে এখন হলুদ তরমুজ খাচ্ছি আমরা। এই তরমুজের মৌসুমে এই রাস্তার পরিবেশ খুব সুন্দর লাগে। দুই পাশে শুধু তরমুজের দোকান আর দোকান, আর এখানে প্রচুর পরিমাণে তরমুজ বিক্রি হয় রাস্তাতে।
আমি বিল্লালের লাঠিও
এই তো সিদ্ধ মনে প্রেসার করে দিলে সিদ্ধ হবে।
তোমার মা মনে হয় এটা খায় তোমার মানুষই করেনি, বুঝছো? এটা খায় মানুষই করলে ওর কাছে বুঝবেই। আবার এই দেখো, এই দেখো কত সুন্দর বান গিয়ে দাও। মোটর সাইকেল।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্ষীরা, ক্ষীরা নেওয়ার কেউ নাই, কি অবস্থা। এই জমিতে অনেক ক্ষীরা পড়ে আছে। এই চলন বিলে দেখেন আমরা তিতা করলার গাছ দেখতে পাচ্ছি, অনেক তিতা করলা ধরছে ছোট ছোট। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তিতা করলা, অনেক তিতা করলা ধরছে। এই যে দেখেন তরমুজ।
রাখি খাবে, বুঝছো?
রাখলে 5 কিলো।
হ্যাঁ, এটা তো এই 2-4 দিন ঘরে রাখলে সমস্যা। আবার এটা ভিডিও
না।
এই এইদিকে আগা একটু পাওয়া যাবে, বোঝা গেছে এইদিকে আছে।
হুম।
পাকা করলা সেই।
আরে ভাই তো দিছে মিষ্টি কুমড়া লিয়ে আসবনি। হুম। <laughs> তো কি করবো?
কাঁচা বাঙ্গি খাবে নাকি ভাজি খাওয়ার লাগি?
ইয়েস। হ্যাঁ
না না, ওরকম ঝামেলা কি হবে?
ঠিক আছে,
কি ভাই,
বলছি কাঁচা বাঙ্গি নিবি নাকি ভাজি টাজি খাওয়ার লাগি?
ওটা কাঁচা মাংস খাবো নাকি?
বাঙ্গির ভাজি তরকারি সবই খাওয়া যায়। এটা প্রচুর।
আমার এই এখানে আসতে সেই ভালো লাগে এই পাড়া, সত্যি কথা ভাই, সুন্দর লাগে।
আসো না তো, কবে চিনি করছি নাসি রে।
এই যে নাসির ভাই তো আমার কয়ই নি,
আমি সময় পাই না তো কবো কি করে, তুই আবার টাইম কি করে তাই।
আর আমি তো সারাদিনই সময় পাই বুঝছেন, আমার সময়ের অভাব নাই।
ও
আমি এই যে পরশু দিন আইছিলাম, আমি আম্মু
কোন জায়গায়?
এই ইয়াত নয়া বাজার, ওই ইয়াত ওই যে তরমুজ পাম্পে আইসি, তরমুজ টরমুজ কিনে লিয়ে গেলাম।
ও একটু আগা গেলেই তরমুজ পাম্পের থেকে এগিয়ে আসলে নয় বাজার।
হ্যাঁ আমি জানি, সব চিনি। আর মাছের সময় যে কতবার আসি ভাই মাছ কিনতে চলন বিলে। আপনার এখানে মাছ পাওয়া যায় না ভাই?
আমার এখানে ওই বাজারে পাওয়া যায়।
কোন বাজারে?
ওই
না এমনি সকালবেলা ভোরে আসলে এখানে মাছ পাওয়া যাবে না, বেচে না?
না না না, এখানে পাওয়া যাবে, বাজারে পাওয়া যাবে।
দিলে না, ওই এখান থেকে ধরে নি, ওই বাজারে বসে।
এখান থেকে নিয়ে যায় আর বাজারে বসে সব।
না হ্যাঁ
তরমুজ পাম। তরমুজ কাটা ধার।
ধরেন, ধর।
কমই পাকা।
কমই পাকা হয় ভুয়ে দেন কাটে, এটা ছোট মালটা কানো যে তা তো তুলতেই পারেন, ছোট মাল কানো যে।
দেখি দেখি
হ্যাঁ, এটা টাটকা মারলে ছোট মারলে কোন দেখো কত পাকে এই মাল আর
যাতা পাইছি
ভাই আল্লাহ যা তাই, আমার এটা লুকিয়ে রাখার কিছু নাই।
যাতা যাতা বানছি যাতা।
আল্লাহ যা বলবেন তাই, এটা আমার লুকিয়ে রাখার কিছু নাই।
তুমি মিষ্টি খাই
মিষ্টি নরম করি,
যাতা পাইছি।
এটা আমার লুকিয়ে রাখার কিছু নাই। আল্লাহ যা তাই মিষ্টি তাই। এটা ঠান্ডা খাই ভাই, স্বাদ লাগবে, ঠান্ডা করা লাগবে। রোদে হেঁটে আর সাথে খাওয়া যাবেন না সাথে।
কেবল একটা কেবল চুলার উপর থেকে লিয়া যায় কাটলো, মনে হচ্ছে ওইটা তরমুজ নাকি। ওই আকাশে এসে লিয়া গেল।
দাও আমাকে একটু দেখাবে না।
ইতি
হ্যাঁ,
তরমুজ খেত
ভাই এটা আমার ধান টাটকা মাল বুঝছেন, ধরুন এই মালটা 2 দিন ঘরে থাকা যায়, এ পাইকে
ভাই 40টা পিস লওয়া যাবে না এরকম সাইজ? বনপাড়া বাজার ভ্যানে করে বেচতেছে 50 টাকা পিস।
দোষ দিল আমার।
এই যে আমাদের অফিস চাচা, বিখ্যাত লোক, রাজু ভাইয়ের ছেলে।
হ্যাঁ, এই যে এই যে এই জিনিসটা,
এই যে এই যে এই যে এই যে এই যে পেয়েছি আমরা। আরে ক্ষীরা ক্ষীরা, এগুলা ক্ষীরা ক্ষীরা।
এগুলা ক্ষীরা
গো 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 গো।
হলো কটা নেবেন আমি কেটে দিচ্ছি।
একটু আগে লিয়া গেল।
দেখলাম ইয়া করে।
এই যে তাকাও,
হায়দার সাহেবকে দেখাও। হায়দার সাহেব, হায়দার সাহেব।
আরে খেলা জমেছে। তরমুজ পিছে তরমুজ দেখা, 5 মণ না 20 মণ তরমুজ।
এই যে তোর এই যে।
শশা না ওইটা বাঙ্গি।